এই সেই প্রতারক, যে প্রতারক আমার পোলা প্রেমের প্রলোভন দেখায়া সে আমাকে সংসার নষ্ট করে, আমার সংসারটা নষ্ট করে সে নিয়ে যেয়ে আমার সাথে ডুপ্লিকেট কাবিননামা করে ছয় ছয় মাস যাবৎ সে আমার সাথে সংসার করছে।
জীবনের গল্পে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে আমরা বিভিন্ন গল্প নিয়ে আপনাদের সামনে আসি, কিন্তু আজকে এমন একটি ঘটনা যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমরা সরাসরি তার কাছে চলে যাব। আহ, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
হ্যাঁ, আমি চম্পা, বাড়ি পাবনা।
কি নাম একটু যদি আমরা জানতে চাই? আহ, বাড়ি পাবনা। আচ্ছা বোন, এ, আপনি যে আসলে একটা আহ, ঘটনা নিয়ে আমাদের সামনে এসেছেন, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি যে আপনার বিয়ের বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
বিয়ের বিষয়টা আমার সঙ্গে তার অনলাইন থেকে রিলেশন রিলেশন করা দুই মাস।
কি রং নাম্বারে?
রং নাম্বার না, টিকটক করতো সেও, আমিও মাঝে মধ্যে একটু একটু করতাম। তো
একটু জোরে বলেন।
সে টিকটক করতো, টিকটক থেকে আর কি তার সঙ্গে পরিচয়। দুই মাস রিলেশনের পরে তার সঙ্গে আমার, আমি চলে গেছিলাম তার কাছে, পরে তার সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার যে ডুপ্লিকেট কাবিননামা করা হয়েছিল, এটা আমার অতিরিক্তভাবে তা সে আমাকে ঠকাইছে। সে বলছে দুই লক্ষ টাকা কাবিন করার কথা, সে দুই লক্ষ টাকা কাবিন না করে দুই হাজার টাকা কাবিন করছে, সে প্রতারণা করছে। সংসার করার পরে দুই বছর দুই বছর সংসার করার পরে তার সঙ্গে তার আগের ওয়াইফের পাঁচ বছর আগে তার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। সেই মহিলা আবার আরেক জায়গায় বিয়ে হয়েছে পাঁচ ছয় মাস, তার সঙ্গে রিলেশন শুরু হয়েছে। সেজন্য আমার সাথে টর্চারিং করে, বিভিন্নভাবে ঝগড়া গ্যাঞ্জাম করে, বাড়িতে অশান্তি করে। সেই ক্ষেত্রে আমার কাছ থেকে সে টর্চারিং করে সে আমার কাছ থেকে ডিভোর্স দিছে এবং কি ব্ল্যাকমেল করে মেম্বার চেয়ার মেম্বারকে দিয়ে মানে আমাকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে যে আমি আমার নিজের ইচ্ছাকৃতভাবে তাকে ডিভোর্স দিচ্ছি কিনা, মেম্বার দিয়ে ভিডিও করানো করাইছে। এগুলো মানে আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে হুমকি দামকি দিয়েছে মেরে ফেলানোর জন্য, যে মেরে ফেলবে হ্যান ত্যান, এই বিভিন্নভাবে সে আমার কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিয়েছে। ডিভোর্সটা নেওয়া নিয়ে নেওয়ার পরে মানে আগের বউয়ের সাথে তার এখন রিলেশন আছে, সেজন্য আমার সাথে এগুলো করছে। তো এখন শুনতেছি তাকে নাকি সেই সেই আর একটা ছেলের সংসার করতেছে, সেখান থেকে নিয়ে এসে ওই মহিলাটাকে নাকি আবার বিয়ে করবে। সে কেমন ধরনের নিকৃষ্ট একটা মানুষ, তাদের কাছে বিয়ে ভাঙা আর করা কোনো ব্যাপার ব্যাপার না।
আচ্ছা, আপনি কি জানতেন এই রিলেশনের সময় আহ, তার আর এক ওয়াইফ আছে বা সে সংসার ছিল তার, এরকম কোনো ঘটনা আছে আপনার কাছে?
না, আমি এটা জানতাম না।
জানতেন না।
না,
এটা কতদিন সম্পর্ক পর তার সাথে জড়ালেন, মানে একাত্রিত হলেন কতদিন পরে?
দুই মাস পর।
দুই মাস পরে।
হ্যাঁ হ্যাঁ।
ওর বাড়ি চলে গেছিলেন? বাড়ি গিয়ে কি আলামত পাননি যে ওর আগের সংসার আছে? আপনি তো একটা নারী,
না, ওনার সাথে তো তিন বছর আগে ডিভোর্স হয়ে গেছিল।
আহ, কারোর কাছে জান আপনি জানতে পেরেছেন যে তার ওয়াইফ ছিল?
হ্যাঁ, ওনার মেয়ে আছে একটা নয় বছর বয়স।
যাওয়ার পরে জানতে পারলেন?
হ্যাঁ,
তখন আসলে আপনি কি বলছিলেন তাকে?
তখন আমি যখন বিয়ে হয়ে গেছে তখন আমি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, আমার কোনো রাস্তা ছিল না ওখান থেকে বেরিয়ে আসার। সেজন্য আমি চাইছিলাম সংসারটা করব বা করি, কিন্তু করা অবস্থায় আবার তার সেই আগের মহিলার সাথে সম্পর্ক শুরু হয়েছে, রিলেশন শুরু হয়েছে, সেই মহিলাটার আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে।
সম্পর্ক শুরু হয়।
বিয়ে হয়ে গেছে, সেখান থেকে নাকি এখন সে নিয়ে আসবে।
আচ্ছা, একটু আমরা পিছনে যাই বোন। সেটা হলে যে আ আপনি যখন এর সাথে রিলেশনে জড়ালেন এবং আপনারও তো একটা পরিবার আছে।
হুম। হ্যাঁ,
তো তাদের সাথে কি সমন্বয় ছিল যে আসলে আমি আ সম্পর্ক করতে চাচ্ছি, বিয়ে করতে চাচ্ছি, তারা কি জানে?
মানে আমার আগের হাজবেন্ড, আমার পরিবার কেউ জান না এগুলো বিষয় না।
আম পরিবার, আপনার পরিবার কেউ জানে না? আচ্ছা, আ বিয়ের পরে কি জানলো তারা?
হ্যাঁ, বিয়ের পরে জানতে পারছে, খোঁজাখুঁজি করছে সবাই, কোথায় গেছি, ফোন অফ, তখন জানতে পারছে।
তখন জানতে পারছে।
হুম।
আ আরেকটু বিষয় যে আপনি আ প্রথম সংসার যে ছেড়ে দিছেন, আপনি নিজে ইচ্ছে ছেড়ে দিছিলেন?
আমি তো বলছি ওই সম্পর্কটা না টানতে, আমি ওইটা আমি টানতে চাচ্ছি না।
আচ্ছা। আচ্ছা। তাহলে এখন আসলে মূলত আপনার কাছে কি জোর করে আস তিনি ইসলামে আ ছাড়াছাড়ির একটা
মোট কথা সে আমার কাছ থেকে টর্চারিং করে, গ্যাঞ্জাম ঝগড়া করে, মারধর করে। যেহেতু ওই মহিলার সাথে তার রিলেশন শুরু হয়েছে, তাকে নিয়ে এসে আবার বিয়ে করবো। ওই মহিলা অলরেডি সংসার করতেছে এখনো, সেখান থেকে নিয়ে এসে নাকি সে বিয়ে করবে আবার। বুঝতে পারছেন?
আচ্ছা।
এর সাথে মানে আমি থাকলে তো এটা এত সহজ হবে না, সেজন্য আমাকে বাধ্য করছে ডিভোর্স দিতে। হয়তো আমি নিজের ইচ্ছাকৃতভাবে দিয়ে আসছি, কিন্তু সে আমাকে টর্চারিং করছে বিভিন্নভাবে, সেই জন্য আমি ডিভোর্সটা দিয়ে আসছি, দিতে বাধ্য হয়েছি।
আর আপু আরেক
আপনি বাঁচার জন্য সোজা কথা।
হুম।
আপু আরেকটা বিষয় যে আপনি যে বললেন যে আপনার বিয়ের ছয় মাস পরে জানতে পারছেন যে আপনার কাবিন দুই নাম্বার, তাই না?
হুম।
তো ছয় মাস আপনি বিয়ে করার ছয় মাস পরে জানতে পারছেন, তাই না?
হুম। হুম।
তার আগে তো আপনার ছয় মাস আপনার তার সাথে সংসার করছেন, তাই না? তাহলে তো সেটা পুরোপুরি অবৈধ ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সে বিষয়ে একটু ক্লিয়ার।
সে বিষয়ে সে আমার সাথে এইভাবে প্রতারণা করছে যে ডুপ্লিকেট কাবিন করছে, দুই লাখ টাকার কাবিন করার কথা বলে দুই হাজার টাকা কাবিন করছে, সবভাবে সে আমার সাথে প্রতারণা করছে।
আপনি কি তার এলাকায় কারোর সাথে এই ব্যাপার নিয়ে আলোচনা করেন নাই যে আপনার সাথে যে অবৈধভাবে সে ছয় মাস সংসার করলো?
আসলে ভাইয়া আমি তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, এখনো ভালোবাসি। তাই আমি কখনো কোনোদিনও তারে আমি মানুষ দিয়ে হ্যারাস করাইনি, ঠিক আছে? মানুষ দিয়ে হ্যারাস করাতে চাইনি যে মানুষ তারে হ্যারাস করুক বা এটা মারপিট দিক বা গালমন্দ দিক, এটা কখনোই আমি চাইনি।
না ছেলেতে যেহেতু এখন আপনার গণ
কিন্তু সে আমাকে বিভিন্ন দিক দিয়ে মানুষ দিয়ে, এলাকার মানুষ দিয়ে, মহল্লার পাড়া প্রতিবেশী মহিলাদের বিভিন্ন তাদের সামনে আমাকে হ্যারাস করছে, অপমান করছে, মান সম্মান নষ্ট করছে বিভিন্ন দিক দিয়ে।
যেহেতু আপনি চান নাই যে মানুষ যে হ্যারাস করতে, কিন্তু লাস্ট মিনিটে আপনি এখন গণমাধ্যমের সামনে আসলেন সেই বিষয়টা নিয়ে, তাহলে আপনি যে সেই বিষয়টা নিয়ে এখন গণমাধ্যমের সামনে আসলেন, তাহলে কি বুঝে আসলেন এখন সেটা বলেন।
হুম। হুম। আমি তার উপযুক্ত শাস্তি চাই, যে এই প্রতারকের একটা উপযুক্ত শাস্তি হোক, আমি শাস্তি চাই, সবার কাছে আমি ওর বিচার চাই। আমার সব নষ্ট করে দিয়েছে।
এই যে আপনি ওখান থেকে চলে আসছেন, আপনার পরিবার কি জানে?
আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন তারা কি বলছে?
হ্যাঁ জানে, হ্যাঁ জানে জানে। তাদের সাথে আমার ওইভাবে কথা হয়নি, আমি যাইনি তো এখনো।